দড়ি ও শিকল বেঁধে শ্মশানে কালীর বিসর্জন দুবরাজপুরে। প্রথা মেনে দুবরাজপুরে শতাব্দী প্রাচীন শ্মশান মা কালীর বিসর্জন হলো। প্রতি বছর শ্মশান কালীর বিসর্জন দেখতে দুবরাজপুর শহর ছাড়াও আশেপাশে গ্রাম থেকে হাজার হাজার মানুষ ভিড় করে। কথিত আছে, শতাব্দী প্রাচীন ধরেই দাসপাড়ার মানুষ এই বিসর্জন করে আসছেন। একসময় ঝাঁটা দেখিয়ে গালিগালাজ করে মন্দির থেকে মাকে বের করা হতো, কিন্তু বর্তমানে সভ্য সমাজে এই রীতি উঠে গেছে। তবে মাকে শিকল ও দড়ি বেঁধে বেদি থেকে নামানো হয় এবং বিসর্জন করা হয় পাশের রুজের পুকুরে। পরম্পরা অনুযায়ী দাসপাড়ার লোকেই বিসর্জন করে। শ্মশানে কালী বিসর্জন ঘিরে দাসপাড়ার লোকেদের বাড়িতে এদিন আত্মীয় স্বজন আসেন। এই পরম্পরা যুগ যুগ ধরে চলে আসছে।
এটা শতাব্দী প্রাচীন শ্মশানী কালী দেবী। তো এই বিসর্জনের দায়িত্ব পায় একমাত্র দাস পরিবারের লোকেরা। এই দাস পরিবারের লোকেরা বিসর্জনের দায়িত্ব পায়, সেই জন্য তারা মনে করে দুর্গাপুজোর থেকেও বড় উৎসব, কারণ তাদের প্রতিটা বাড়িতে আত্মীয় স্বজন, কুটুম্বজন প্রচুর আসে এবং তারা মনে করে যে এটা সব থেকে, এবং যে শ্মশানকালী তারা নিজের মা ভাবে, নিজের আপনজন ভাবে। এবং এই শ্মশানী কালীকে ঘিরে বিভিন্ন গ্রাম গ্রাম অন্তর থেকে এবং বিভিন্ন শহর থেকে প্রচুর 10 থেকে 15 হাজার মানুষের একটা জমায়েত হয়। শ্মশানী কালীকে বিসর্জন ঘিরে একটা মেলার আকার ধারণ করে। এবং আমরা দেখেছি অন্য সম্প্রদায়কে একবার বিসর্জন করার পুরোহিত মশাই দায়িত্ব দিয়েছিল, তখন বিঘ্ন ঘটেছিল, যার জন্য পুরোহিত বুঝতে পেরেছিল যে এটা আমাদের ঠিক হয়নি, আবার আমাদের দাস পরিবারের হাতে তুলে দেয় বিসর্জনে। সেজন্য এটাকে আমরা বড় উৎসব মনে করি। এবং সামনে যে রুজুয়ের পুকুর আছে সেখানে বিসর্জন হয় এবং যে বিসর্জন হওয়ার পরই ঘন্টা দুয়েকের মধ্যে মায়ের কাঠামোটাকে তুলে নিয়ে চলে আসা হয় এবং ত্রয়োদশী থেকে আবার মায়ের প্রতিমা গড়ার কাজ শুরু হয় এবং যে কালী পুজো আসছে সেই কালী পুজোতে পুজো হয়। এই পুজোটা করে বৈষ্ণব পরিবারের লোকরা, বৈষ্ণব সম্প্রদায় বংশ পরম্পরা থেকে ওরা কিন্তু এই পুজোটা করে চলে আসছে। তাই আমরা মনে করি যে শ্মশানী কালীর যে বিসর্জন, আগে আমরা দেখেছি যখন ছোট ছিলাম একটা প্রথা বা রীতি ছিল যে মা বেদি থেকে নামতে চাইতো না, তখন মাকে শিকল বেঁধে এবং মোটা দড়ি দিয়ে এখনও করা হয় এবং এমনকি গালিগালাজ, এমনকি ঝাঁটা পর্যন্ত দেখানো হতো। কিন্তু এখন ঝাঁটা এবং গালিগালাজটা বন্ধ আছে, এটা করা হয় না, যেহেতু মানুষ অনেক সভ্য হয়েছে। কিন্তু মোটা দড়ি এবং শিকল বেঁধে মাকে বিসর্জন করা হয়। এটা প্রথা বা এটাই আমাদের নিয়ম বা এটা রীতি চলে আসছে বংশ পরম্পরায় থেকে।